খুলে বলো তো যেদিনকে তুমি আমার সাথে দেখা করতে যাও আমাদের বাড়িতে আমার স্বামী তো চলে এলো একসাথে এক জায়গায় দেখলো তারপরে ওখান থেকে তুমি চলে আসা করে আমার স্বামী আমাকে ঘরের ভিতরে গিয়ে খুব খেলিয়েছে এত খেলিয়েছে আমার মাথা চুলগুলোকে টেনেছে রে কি আর বলবো সব আর চুল আমার ঘরের ভিতরে গিয়ে সে করে আমাকে যাতা ভাবে কইলো করে কাট করে যেমন করে করার পরে বলে খান কি তোর খুব রস উঠেছে তো পরে চলে সেটা থাকবে তুই তো বলনি তোর কথা বলালে আমি সে যেমন

পরে অসুবিধাটা কি আছে শুনো জান কালকে রাত 9টার সময় ভাত ভাতপাড়ার গলিতে ঠিক আছে আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব তুমি চলে আসবে ঠিক আছে তোমাকে নিয়ে আমি গ্রাম চলে যাব আমার মাসির বাড়ি তোমার মাসির বাড়িতে গিয়ে কোনো অসুবিধা হবে না তো কোনো অসুবিধা হবে না বিদাবা মাসি আমার ছেলে সামি কেউ নাইকো ও একাই থাকে বাড়িতে ঠিক আছে তাই হবে আর তোমার সামি যদি কোনো টাকা পয়সা জমা না থাকে ঠিক আছে গুদমানের ভাইয়ের সাথে তো তুমি তো সংসার করবাই না যা কিছু থাকবে সব লাঠিয়ে নিয়ে চলে আসবা ঠিক আছে তাই হবে

বুঝলে নান্টু দা আমার আরব যাওয়ার ভিসা হয়ে গেল সে কি কথা রে তোর পাসপোর্ট ছাড়াই ভিসা হয়ে গেল আসলে নান্টু দা কথা হচ্ছে কি ভিসার যে মেন অফিসটা রয়েছে না ওখানে একটা ম্যাডাম থাকে আর ওই ম্যাডামের সাথেই আমার অনেক দিন থেকে একটু ইটির চলছে তাই ওই ম্যাডামকে আমি সব কথা বললাম তা ও আর কি আমার এটা কনফার্ম করে দিয়েছে বাবা বাবা বাহ সব সময় তো তালেই থাকিস মনে হচ্ছে তুই তালে না থাকলে হবে না দা এখন যা দিন সময় পড়েছে তালেই থাকতে হবে তালে থেকেই বেল ভাঙতে হবে তাহলে যাচ্ছিস কবে তুই আসলে নান্ডু দা কথা হয়েছে কি যে প্লেনে আমার টিকিট রয়েছে সেই প্লেনের স্টিয়ারিংটা এখন কেটে গিয়েছে সেটা ঠিক না হওয়া পর্যন্ত আমি যেতে পারছি না প্লেনের লাউড়া স্টিয়ারিংও থাকে বড়া এটা তো কখনো আগে শুনিনি কি করে শুনবে নান্ডু দা তুমি তুমি তো প্লেনেই কোনো দিনও চাপনি দাদা ও দাদা হ্যাঁ বলো কি বলবে বলছি দাদা এই মোবাইলটা আমি বিক্রি করে দেবো মোবাইলটা কিনবে কই দেখি ফোনটা বলছি চুরি করা মোবাইল লয় তো আবার কি যে বলেন দাদা আপনি এটা আমার বড় দুঃখের মোবাইল গো দাদা এটা চুরি করা মোবাইল বলছেন আপনি আচ্ছা ঠিক আছে কত দাম দিতে হবে বলো উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় কিনেছে এবার তুমি বলো কত দিবে বিপদের সময় মোবাইলটা বিক্রি টাকা দিও না পনেরো হাজার টাকা করে দাও না না আমি দিতে পারবো না না তোমার ফোন ধরো আচ্ছা ঠিক আছে তাহলে বারো হাজার টাকা দাও দাদা দশ হাজার টাকাই দেবো দিতে হলে দাও না দিতে হলে নিয়ে যাও বড়া মোবাইলটা যদি না বিক্রি করে মাকে নিয়ে পালাবো তাহলে তোমার কাছে টাকাও না এখন কি করবো

ইটা আবার ফাঁসা ফাঁসির কি আছে রে বন্ধু তুই তো সাক্ষী আছিস আমি মোবাইলটা কেনার সময় তুই তো মেন সাক্ষী তুই সাক্ষী দিলেই হবে আমি তো সাক্ষী দেবই বড়া কই দেখি কি মোবাইল কিনলি রাত্রি 8টা 9টা বাজতে গেল কোন ডেমনি সাথে তলায় ঢুকিয়েছে কি করে বলবো কাদা কুকুর বেটা

হ্যালো কেলা যদি মাগিয়ে ছাগলটার বায়না হয়ে গেছে আর ছাগলটা আমি যখন হাতে নিই তখন দেখলাম ছাগলটা কাশছে ছাগলটা নিমোনিয়া হয়েছে আর আমি এই মুহূর্তে যদি ছাগলটা বাড়ি নিয়ে আসি ছাগলটা যদি মরে যায় তাহলে তো আমার লোক হলো ওই জন্য আমি বললাম যে তুই ছাগলটাকে ডাক্তার ফাক্তার দেখিয়ে ঠিক করে দে আমি এসে নিয়ে যাবো বাল আমার ক আবার বলবো তোকে আমার একটা কথা বুঝি না কেন লাউটা তুই সব বুঝি আমি বাল বুঝিস তুই কিছুই বুঝিস না